ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর থেকে চট্টগ্রাম বেশ উত্তাল। তাকে আদালতে ওঠানোর পর থেকে হামলা, সংঘর্ষ, এমনকি একজনকে হত্যার ঘটনাও ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসকন নিয়ে বেশ সমালোচনাও হচ্ছে। তবে আপনি কি জানেন ইসকন কি, কি বা এর ইতিহাস? তবে এই প্রতিবেদন আপনার জন্য। উইকিপিডিয়া থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানাবো এর পেছনের গল্প। ইসকন কি? ইসকন শব্দের পূর্ণরূপ international society for Krishna consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এটি মূলত হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান, যা গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী। উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্ক শহরে অভয়াচরণ বৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। ইসকনের মূল ধর্ম বিশ্বাস সনাতন বা হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় গ্রন্থ শ্রীমদ্ ভাগবত, ভগবদ্ গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। আধ্যাত্মিক সমাজে এটি হরেকৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিত। ইসকনের ইতিহাস। উনিশশো পঁয়ষট্টি সালের দিকে সত্তর বছর বয়সে নিউ ইয়র্কে পাড়ি জমান স্বামী প্রভুপাদ। তিনি মূলত পাশ্চাত্যবাসীর মধ্যে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা প্রচারের লক্ষ্য নিয়ে সেখানে গিয়েছিলেন। পরের বছর তিনি ইসকন প্রতিষ্ঠা করেন। একই সঙ্গে বৈদিক দর্শনের গ্রন্থাবলী প্রকাশ করার জন্য প্রতিষ্ঠা করেন বিশ্বের অন্যতম বৃহৎ গ্রন্থ প্রকাশনী সংস্থা ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট। ইসকনের মূল উদ্দেশ্য কি? শুরুতেই বলা হয়েছে এটি গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী। গৌড়ীয় বলতে বোঝায় এটি গৌড়ীয় অঞ্চলে উৎপত্তি স্থল, আর বৈষ্ণব অর্থ বিষ্ণুর উপাসক, আর বিষ্ণু হলেন সনাতন ধর্মাবলম্বীদের একজন দেবতা। ভক্তিযোগ অনুশীলন, ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা ও হরেকৃষ্ণ মহামন্ত্র জপ বা পাঠ করা ইসকনের মূল উপজীব্য বা উদ্দেশ্য। ইসকনের কেন্দ্র ও যেসব দেশে এর সদস্যরা রয়েছে। দুই হাজার নয় সালের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বে ইসকনের পঞ্চাশ হাজারেরও বেশি মন্দির এবং কেন্দ্র রয়েছে। এর মধ্যে ষাটটি খামার সংগঠন, চুয়ান্নটি বিদ্যালয় ও নব্বইটি ভজনালয় রয়েছে। বর্তমানে পূর্ব ইউরোপ, আমেরিকা, মধ্য এশিয়া ও ভারত উপমহাদেশে এই সংগঠনের সদস্য উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। নীতি, উৎসব ও প্রচার। ইসকনের নীতির মধ্যে রয়েছে এই সংগঠনের ভক্তরা নিরামিষ খাবারকে শ্রীকৃষ্ণের প্রসাদ হিসাবে গ্রহণ করেন। এর বাইরে নেশা গ্রহণ বা সেবন, জুয়া খেলা এবং অবৈধ যৌন সঙ্গম হতে বিরত থাকাকে নীতি হিসাবে ধারণ করেন। ইসকন দৈনিক, সাপ্তাহিক, মাসিক পূজার বাইরেও এই সংগঠনের ভক্তরা জন্মাষ্টমী, রাধা অষ্টমী, গৌর পূর্ণিমা, একাদশী, হোলি, রামনবমী, রথযাত্রা এবং গীতা জয়ন্তী সহ বিভিন্ন ধরনের হিন্দু উৎসব উদযাপন করেন। ইসকন ধর্মপ্রচারের পক্ষে তাদের সদস্যরা প্রাথমিকভাবে প্রকাশ্য স্থানে হরেকৃষ্ণ মন্ত্র গেয়ে এবং বিভিন্ন ভাষায় বৈদিক বই বিক্রি করে কৃষ্ণ চেতনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন।
Bijan Kumar, desk report, South Asian Times.